এখন আমরা এমন টেস্ট করতে চলেছি যেটা আজ পর্যন্ত কেউ করেনি যেমন একটা লম্বরগিনিকে হাইড্রোলিক প্রেস দিয়ে পিষে দেওয়া আসল স্পাইডারম্যান শুট পরে দেওয়ালে ওঠা পৃথিবীর সব থেকে বড় এলিফ্যান্ট টুথপ্রেস এক্সপেরিমেন্ট করা একটা পুলকে দশ হাজার অর্বিজ দীপ করে দেওয়া আরো অনেক কিছু আমাদের পরের এক্সপেরিমেন্টের জন্য আমাদের কাছে আছে দশ লাখ অরবিজ এটা অনেক বেশি আমরা তারিখের গাড়িটাকে একটা হেলিকপ্টার দিয়ে নিচে ফেলবো আর দেখা যাক অরবিজ ওটাকে বাঁচাতে পারে কিনা প্রবলেম শুধু এটা এখনো পর্যন্ত আমরা ওকে বলিনি আমি কি তাড়াতাড়ি এই কামেরাটা নিতে পারি তোমার কি মনে হয় ওটা কি ওটা তো আমার গাড়ি দাঁড়া ওটা আমার গাড়ি আইপ্যাডটা দেখছো পার্কিং লটে ওটা তোমারই গাড়ি আমি কিছুক্ষণ আগেই আমার গাড়িটা ওখানে পার্ক করেছিলাম আর কিছুক্ষণের মধ্যেই একটা হেলিকপ্টার সেটাকে উড়িয়ে নিয়ে চলে গেল আরে তোমার গাড়ি তো গেল আমি জিমিকে চিনি ও এটাকে নিচে রেখে দেবে আমার বিশ্বাস আছে আরো উপরে নিয়ে যাও আরো উপরে এটা তো পাগলামো আরো উপরে আরেকটু উপরে ঠিক আছে গড়ি থেমে যাও দারুন 3 2 না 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 ফেলে দাও গাড়ি দাঁড়াও আরে একটা পারফেক্ট ল্যান্ডিং ছিল এইভাবে তো আমিও নিজে পার্ক করতে পারি না গাড়ি কখনো দেখা গাড়িটা ঠিক আছে কিনা এর দরজাগুলো খুলে দাও কি দারুন ও দুর্দান্ত হয়েছে ভাই কি সুন্দর লাগছে রিস না ফিরে এসো ওখানে একটা গাড়িও আছে ওই যে আমার গাড়ি হয়ে গেছে গাড়ি চলে এসেছে মজা হচ্ছে এই তুমি তোমার পাম্পার ঠিক করে সাঁতার কাটতে বলো এখনই ধাক্কা মতো না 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 আমার গাড়ি আরে ঠিক আছে ভাই বেশি ক্ষতি হয়নি আমার মনে হয় না এমনিতেও তোমার এটা দরকার ছিল এটা তো জঞ্জাল হয়ে গেল নাও নেভার টু লঞ্চ হয়ে আর সেটা উদযাপন করতে আমি ওটার মতোই আরেকটা অবিকল বাড়ি বানিয়েছি আর আমরা দেখব একটা মিটিওর পড়ে ওটার কি হাল করে আর আমরা আসল দেখতে বয়সদের একটা করে পুতুল বানিয়েছি কারণ মিটিওর বললে বাড়ির মধ্যে কোথায় লুকানো উচিত সেটা আমার দেখার খুব ইচ্ছা ছিল তোমরা নিজেদের পুতুল বাড়ির মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারো শুধু মিটিওর থেকে বাঁচবার চেষ্টা করো যাও হ্যালো নেভার এটা আসল নয় একে এর ভেতরে রাখা সত্যি খুব কঠিন কাজ এখন এই সেফ থাকবে তুমি ওটাকে সোফার নিচে লুকাচ্ছো বালিশগুলো মিটিওরের আকাশ সহ্য নেবে এটা নিশ্চয়ই কাজ করবে এটা যেন যে মিটিউর পড়তে চলেছে তুমি এখানে লুকাবে মিটিওরটা এখানে পড়বেই না আমি গাড়ি চালাবো দেখা যাক কতজন বয়স বেঁচে থাকতে পারে এসে গেছে এটা প্রথম টোটাল 3 টি মিটিওর আছে জানি না কি করে কিন্তু কারল বেঁচে গেছে বাড়িতে মিটিওর পড়লে এরকম অবস্থা হয় চলো দ্বিতীয়টা ফেলা যাক আর দ্বিতীয় মিটিওরটা উপরে যাওয়ার আগে চলুন না আপনাদের হ্যালো নেবার টু সম্পর্কে বলে দিই এটা একটা Атমস্ফেরিক স্টিল হরর গেম যেখানে আপনাকে খুঁজে বার করতে হবে প্রতিবেশী সিক্রেট শুনেই কেমন ভয় লাগছে এই গেমে আপনাকে ওয়ারেন গ্রুপসের দুনিয়াতে নিখোঁজ হওয়া মানুষদের কেস নিয়ে ইনভেস্টিগেশন করতে হবে কিন্তু কাউকে বিশ্বাস করো না গেমে প্রত্যেককে সাসপেক্টেড কাউকে বিশ্বাস করো না এমন কি নোলানকেও নয় এবার মিটিওর নাম্বার 2 তৈরি কিন্তু এইবার মিটিওরে আগুন লাগানো হয়েছে মিটিও খেলে দাও ও মাই গড আমার গাড়ি হ্যালো এবার একটু এখনো অ্যাভেলেবেল আছে পি সি সুইচ আর প্লে স্টেশন পর্স ও মাই গড বেঁচে থাকার কোনো আশাই নেই আর এখান থেকে এখনও ধোয়া বেরোচ্ছে এক মিনিট দাঁড়াও আমি তো বেঁচে আছি জানি না কি করে ক্রিস বেঁচে গেছে আমি হলাম স্মার্ট দেখো আমরা বেঁচে গেছি বন্ধু কিন্তু অন্যদিকে চ্যান্ডেল বাঁচতে পারেনি শেষ মিটিওরকে কে নিয়ে যাও চ্যান্ডেল এবার তুমি হলে আমি বড় লোক যখন ওটাকে ফেলতে পারো মিটিওর ফেলে দাও ও ঠিক আছে আরে না গড

সবাই একটা সেফ স্পট খুঁজে নাও কারণ এর পরের বিস্ফোরণ অনেক বড় হবে আমি তো এখানেই দাঁড়িয়ে থাকবো অন্তত আমি ওখানে সেফ থাকবো আমি ছাদে যাব এই জিমি সব হাতি এসে গেছে যাতে আমরা এই টুথপেস্ট দিয়ে ওদের দাঁত পরিষ্কার করতে পারি তুমি ফানি ওটা টানার পর তোমাকে পালাতে হবে আমি তো 100% ডेंजर জোনে আছি টানো ও মাই গড আরে বাপ রে জোরে টানো আরে না একবার ওটাকে দেখো ওটা পুরো ছড়িয়ে পড়েছে এমন মনে হচ্ছে যেন পুলে পুলে আগুন লেগেছে এটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড এটা খুবই স্টিমি এর মধ্যে লাফ দিতে খুব ইচ্ছা করছে কিন্তু এর মধ্যে লাফাতে আমাদের বারণ করেছে এখন আমরা মার্ক রোবারের থেকেও বেশি কুল হ্যাঁ আর পুরো পৃথিবীর মানুষজনদের থেকে জানো এর থেকেও বেশি কুল কি নোলানের মা হ্যাঁ নোলানের মায়ের থেকেও বেশি কুল কি পরের এক্সপেরিমেন্ট এ হলো ডেভ স্পাইডার মানে একজন প্রফেশনাল স্টার ডাবল আর এটা হলো এর আসল স্পাইডারম্যান স্যুট আর এ একদম এই বিল্ডিং এর টপে উঠতে চলেছে গো কংগ্রাচুলেশন আপনি এক ফুট উপরে আপনার স্পাইডি সেন্সর কাজ করছে তো ওটা খুব ভালো কাজ করছে এই স্পাইডারম্যান স্যুটকে যে লেজার বানিয়েছিল আর এখন অব্দি এই স্যুট পরে ও 200 ফুট উপরে উঠেছে দেব 200 ফুট উঠতে চলেছে আর তারপর আরো 200 ফুট উঠবে এই বিশাল স্কাইস্ক্যাপারে এটা পাগলাম ও ঠিক এখানে ও কি সত্যি তুমি ছবি তুলছো আমিও একটা নেব আমি জানি না আমি কতটা উঁচুতে রয়েছি কিন্তু পুরো না হওয়া অব্দি থামবো না ও এখন আমাদের জানলার পাশেই আছে এই এই তুমি অর্ধেক পার করে ফেলেছো মনে হচ্ছে অর্ধেকটা হয়ে গেছে এটা পাগলামি বৃষ্টি হচ্ছে দেওয়ালগুলো পিচ্ছিল হয়ে গেছে কাজ করছে না দেব আমি ঠিক আছি আমি অনেকবার আসল স্পাইডারম্যানও হয়েছি আর আমি হার মানব না স্পাইডি কখনো হার মানে না ও আবার উঠতে শুরু করে দিয়েছে করছে কি করে আমি এইভাবেই উঠতে থাকবো টপে পৌঁছনো অব্দি আমি কিছুতেই থামবো না হে ভগবান এখান থেকে ওকে শুধু দেখেই আমার ভয় লাগছে এটাই হলো কারণ যে ও স্পাইডার মানে স্টার ডাবল ও প্রায় পৌঁছেই গেছে এ তো মনস্টার ভাই ফোর আর্থ্রা ট্রিট দেব তুমি একদম পাগল

আমি তোমাকে বাঁচাবো কার্ড ক্রাশিং শুরু করো লেটস গো বেবি ও মাই গড ও মাই গড ও ও গাল আর চ্যানেল আমি এখন ঠিক আছি না ও না ও মাই গড ওই জানলা গুলো ইয়েস ও মাই গড ও টায়ারগুলো গুলো যাচ্ছে এটা একটা পাগলামি আমি বলে দিই লাম্বারগিনি এখন আর কোনো কাজের নয় একদমই আর কাজের নয় আমার মনে হয়েছিল এটা পিজ্জার মতোই চ্যাপটে যাবে আর তাই আপনাদের জন্য নোচলোই ল্যাম্বরগিনিটাকে উড়িয়ে দিই বিস্ফোরণ আইসিসি मेंस টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 সুপার 8 এর প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া ফাইনাল একাদশ ইন্ডিয়া টিম ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা নাম্বার টু রাইট হ্যান্ডেড ব্যাটার বিরাট কোহলি নাম্বার থ্রি উইকেট কিপার ব্যাটার রিষ পন্ত নাম্বার ফোর রাইট হ্যান্ডেড ব্যাটার সূর্য কুমার যাদেব নাম্বার ফাইভ ব্যাটিং অলরাউন্ডার শিবাম ডুবি নাম্বার সিক্স ব্যাটিং অলরাউন্ডার হার্দিক পাণ্ডা নাম্বার সেভেন বোলিং অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা নাম্বার এইট বোলিং অলরাউন্ডার এক্সর পাঠেল নাম্বার নাইন রাইট মিডিয়াম ফাস্ট বউলার যশপ্রীত বুমরা নাম্বার টেন রাইট মিডিয়াম ফাস্ট বউলার মোহাম্মদ সিরাজ নাম্বার ইলেভেন লেফ্ট আম মিডিয়াম ফাস্ট বউলার আর্শদীপ সিং বাংলাদেশ টিম ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান লেফ্ট হ্যান্ডেড ব্যাটসম্যান তঞজিন হাসান তামিম नंबर टू कैप्टेन नाजमुल हुसैन शांत नंबर थ्री उइकेटकीपर बैटर लिटन कुमार दास नंबर फोर बैटिंग ऑलराउंडर साकििब अल हसान नंबर फाइव राइट हैंडेड बैटर तोहित हृदय नंबर सिक्स बैटिंग ऑलराउंडर महमूदुल रिया नंबर सेवेन राइट आर्म फास्ट बॉलर तस्किन अहमद नंबर एट लेफ्ट आर्म फास्ट बॉलर मुस्तफिजुर रहमान नंबर नाइन विकेटकीपर बैटर जाकिर अली नंबर टेन लेफ्टा मीडियम फास्ट बॉलर तंजीम हसन सकीब नंबर इलेवन लेग स्पिनर रिशात हुसैन